সাল্লাম আম্মা জান আয়স রাদি আল্লাহ ঈদের দিন হাবাসি সাহাবিদের খেলা দেখিয়েছেন খেলা হাবাসি সাহাবারা মসজিদে নবুবির পাশে সাহি বুখারির বর্ণনা তীর ধনুক দিয়ে খেলাধুলা করত তা আম্মা জান আয়সা দেখতে চাইলেন আল্লাহর হাবিব সাহা এটা বুঝতে পারলেন জিজ্ঞেস করলেন তস্তাহীন তানজুরিন বুখারির বর্ণনা তস্তাহীন তঞ্জুরিন আয়সা তুমি কি দেখতে চাও আম্মাজান বললেন হ্যাঁ আমি দেখতে চাই আল্লাহর হাবিব সাহা আম্মাজান আম্মাদান আয়েশাকে পিছনে দাঁড় করালেন তিনি বর্ণনা করলেন আকামানি ওরা আহু আমার পিছনে পিছনে আমাকে তিনি দাঁড় করালেন খাদ্দি মা আখাদ্দে আমার গাল রাসুলের গালের সাথে লেগে গেল আমি প্রাণ ভরে হাবাসি সাহাবাদের খেলা দেখলাম সরাসরি তো সরাসরি যদি পুরুষকে দেখতে পারেন আম্মাজান আয়েশা রাদি চালান চালানহ এটা কি টিভির পর্দায় দেখা যাবে না দেখা যাবে না যাবে দীর্ঘক্ষণ দেখার পরে আম্মাজন আয়েশা বলেন হাচ্ছামাল আমি ক্লান্ত হয়ে গেলাম অনেকক্ষণ দেখলাম আল্লাহ রাসুসায় ইসলাম বললেন আয়েশা পরিপূর্ণ হয়েছে তুমি কি তৃপ্তি সহকারে খেলা উপভোগ করেছো ইথিওপিয়ান সাহাবিদের খেলা আম্মাজন বললেন হ্যাঁ আমি প্রাণ ভরে দেখেছি আল্লাহ হাবিসাইসলাম বললেন ঠিক আছে আয়েশা এখন তুমি চলে যাও শোভানালা পরে সেই বুখারিতে আছে যুদ্ধে যুদ্ধে নারীরা অংশগ্রহণ করতেন স্ট্রেচারে করে অসুস্থ সাহাবাদেরকে টেনে এনে ওনারা সেবা করতেন সেবা করার সময় চোখে গামছা বেঁধে রাখতেন তাই না ওনারা যখন অসুস্থ আহত সাহাবাদের চিকিৎসা করতেন চোখে গামছা বেঁধে রাখতেন না দেখতেন দেখা যায় প্রয়োজনে দেখা যায় এই মাসালা ক্লিয়ার গোটা বিশ্বের সব বল আমার এখন এরপর খুলনায় আরেকটা প্রশ্ন করেছিল নারীদের পর্দা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বোধ না তো এটা নিয়েও দেখলাম অনেক বাড়াবাড়ি বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে আমি দুইটা মত উল্লেখ করেছিলাম দুইটা মত উল্লেখ করেছি মত নাম্বার ওয়ান সারা শরীর ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আর একটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপরে এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে চাই হাসনা নাই তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শুনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন না এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগো তো নাই এই হয়েছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা বলেছি একমত বলেছে ফেস খোলা হাত খোলা আরেক মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না বলছি না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে বায় না ডানে তো আমি এই মত অবলম্বন করি মানে আপনাদের যেই মত আমারও এই মত আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চায় ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শুনেন। এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি বর্ণনা করেছি মাত্র মেজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলার রইসুল মুফাসরিন আবদুল্লাহ ইবনা আব্বাস রদি আল্লাহ আলা আনহুমা যার ব্যাপারে আল্লাহ হাবিব ইসলাম দোয়া করেছেন আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুত্তা আবিল আল্লাহ তাকে আপনি দিনের জ্ঞান শিক্ষা দেন কোরআনের তাফসির শিক্ষা দেন ওনার মতও ছিল কোরআনের এই তাফসিরে আয়াতের তাফসির যে মা বাহারা মিনহা নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন এই জাহারা হার তাফসির উনি করেছেন আবদুল্লাহ আব্বাস যে ফেস আল ওয়াজু আল কাফান চেহারা এবং হাত খোলা রাখা যাবে আমার তাফসির না আব্দুল ইবনা আব্বাসের তাফসির আনাস রাদি আল্লাহু তাআলা আনহুর তাফসির ইমাম আল কুরতুবীর তাফসিরে উনি এই মত এনেছেন ইমাম ইবনে কাসির এই মত এনেছেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইমাম আবু হানিফারও এই মত সুবহানাল্লাহ পড়বেন না ইমাম আবু হানিফা আলাইহি রহমা উনারও এই মত যে নারীদের চেহারা এবং হাত এটা আওরাত নয় এটা আওরাত নয় আপনি আলহাজার ইউনিভার্সিটির ফিক একাডেমির খোঁজ কখন নেন কি বারো লু কি ওনাদের ফতুয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই ফেস আর হাত নারীরা খোলা রাখতে পারবে মিশরের যে ন্যাশনাল ফতুয়া বোর্ড তাদেরও একই ফতুয়া তো ওনাদেরকে গুমরা বলেন না কেন গোমরার ফতোয়া শুধু মিজানুর রহমান আজহারের জন্য ওনাদেরকে গুমরা বলেন না কেন ইমাম আল আদাম আমাদের মাঝহবের ইমাম ইমাম আবু হানিফাকে গোমরা বলেন না কেন ফতোয়াকে শুধু আমার জন্য ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন ওনারও দলিল আছে আমি জাস্ট মতের উল্লেখ করেছি এটা জায়েজ কেন কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন তাদেরও দলিল আছে এই জন্য জায়েজ বাট আমার মত তো এটা আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন ইমাম আল আদাম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি ওয়াজ করতেছি না না আওরাত নিয়ে কথা বলতে ইমাম আল আদাম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রসুল ইসলামের ঘরে ঘরে আসমা বিনতে আবি পাখার রাদি আল্লাহাল চলে আসেন আল্লাহ রসুলের শ্যালিকা পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ এবং বললেন আসমা তুমি এখন এখন বড় বড় তুমি ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয় সুমান্লা পড়বেন না ইমাম আল আদাম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন আরো দলিল আছে মুসলিম হাদীসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ আনহু ঈদের দিনে আল্লাহ রসুল ইসলাম ঈদের সালাদ পড়লেন আজান একামত ছাড়া সালাদ পড়ানোর পরে তিনি তাকে আর ওয়াজ করলেন সাহাবিদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন আমাদেরকে ওয়াজ করেন আল্লাহর হাবিব সাহা নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রাসুল সালাম ওয়াজ করতেছিলেন আল্লাহ রাসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিউ সালাম বলেন তা নারীরা তোমরা করো দান করো কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান নামের লাকড়ি তোমরাই বেশিরভাগ জাহান নামের লাকড়ি হবে এই কথা শুনে ফাকামাত মিন ওয়াসাতহীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুললো জাবির ইবনে আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম সোফা আউল খাদ্দাইন এই নারীর গালের মধ্যে ফুট ফুট কালো দাগ গালের মধ্যে কি কালো দাগ তোনার চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেস খোলা রাখা যাবে সহিহ বুখারীর আরেকটা হাদিস শুনেন বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হজের দিন আল্লাহ রাসুল ওটের উপরে বসা পেছনে চাচা তো ভাই ফদল আব্বাস এক নারী আসলেন সুন্দরী নারী রূপবতী অসাধারণ সুন্দরী নারী এসে বললেন আমার একটা প্রশ্ন আছে এই নারী এতই ছিল সুন্দরী ফদল ইবনে আব্বাস বারবার নারীর দিকে তাকাতে লাগলেন আল্লাহর হাবিব হাবিবসলাম ফদল চেহারাটা ঘুরাও এরকম বলে ফদলের চেহারা ঘুরাই দিলেন ফদল আবার তাকালেন আল্লাহ হাবিব আসলাম বলেন ফদল চেহারাটা ঘুরাও উনি আবার তাকালেন আল্লাহ হাবিব সাঃ বলেন এই ফদল চেহারাটা ঘোরাও দেখেন নারীকে একবারও বলতেছেন এই মেয়ে তুমি সুন্দরী নারী দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে চেহারাটা ঢাগো বলছেন একবারও কথা বলেন না কেন বলেন নাই বরং ফদল ইবনে আব্বাসকে চেহারা ঘোরাতে বলেছেন তার মানে সব সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরও দায়িত্ব আছে না নাই তো এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আদাম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে আমার মত না তার মানে এটাও একটা মত আছে ওনাদেরও দলিল আছে আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখতে হবে বাকি সব ঢেকে রাখতে হবে তারপরেও ওনারা আমাকে এই মতের দিকে নিতে চাচ্ছে আমি তা আসলে দুইটা মত শুধু প্রকাশ করেছি এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নারীদেরকে অনেক জায়গায় যেতে হয় চিকিৎসার জন্য বেরোতে হয় শিক্ষকতা করতে হয় আপনি শুধু আপনার মাদ্রাসার গন্ডির ভেতরটারই গোটা দুনিয়া ভাববেন না প্যান্টাগনে আমাদের মুসলিম নারীরা চাকরি করে আমেরিকার মিলিটারি ফোর্সে আমার মুসলিম বোনেরা চাকরি করে ইংল্যান্ডে এখানে তো অনেক ইংল্যান্ডের ভাইয়েরা আছে ওনারা জানবেন ইংল্যান্ডের পুলিশ সেকশনে আমার মুসলিম বোনেরা চাকরি করে নানা কারণে ওনাদের পক্ষে ফেজ ঢেকে রাখা সম্ভব হয় না ফলে ওনারা এই মতের আলোকে রুকসাতের উপর আমল করার সুযোগ পায় ঠিক কিনা তার মানে এটাও একটা মত আছে এটাও একটা মত আছে ওনারা রুখসতের উপর আমল করে বাট আমার মত হচ্ছে না আজিমতটা উত্তম এটা শ্রেষ্ঠ পর্দা কারণ চেহারায় যদি দেখে ফেলে সবই দেখে ফেলে তো আমার মত এইটা তারপরও আমাকে এই মতের প্রবক্তা বানাতে চায় এরকম আসে না নাই বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি কখনো ভালো ফল বয়ে নিয়ে আসে না আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করো কারো ব্যাপারে সমালোচনা করলেও যেন আমরা ইনসাফ সাথে সমালোচনা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমাদেরকে সব সময় হকের পক্ষে থাকার তৌফিক দান করার বিষয় কি সবাই বলতে হবে আলোচনার বিষয় আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নির হারা পাখির মতো ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজখবর নেওয়ার কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আত্মী আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি আত্মলেন

আলাইহা মালাঈকাতুন গিলাযুল সিদাদুল্লাহ ইয়া'সুনা আল্লাহামা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন সুবহানাল্লাহ পড়ে নাও সুবহানাল্লাহ বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যে জাহান্নামের রক্ষী ফেরেস তারা খুব নির্দয় খুব নির্মমেদের চেহারায় হাসি নাই রব্বুল আলমিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা তারা আল্লাহর কোনো আদেশে অবাধ্য হয় না ওই জাহান্নামকে ভয় করো। আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বিশ্বনবীকে আদেশ করলেন মোর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাদ পালনে সচেষ্ট হন একা একা সালাদ পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাদ পড়েন সন্তানদেরকেও সালাদ কায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়ান এরকম আসনা নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়েন না না নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়েন আসানা নেই নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান্নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান নামে আমি জান্নাতের নাজ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাবো মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এই জন্য রব বিশ্ব নবীকে বললেন নবী নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার পরিবারের আগুন থেকে নিজেও বাঁচান পরিবার মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হবেন না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক কিনা মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদের যাওয়া নিষিদ্ধ করে দেয়া হল তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদ্া নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ এই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না নূহ আলাইহিস সালাম আল্লাহ এই মহা প্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না ইন্নহু মিন ইবনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার আওরোজজাত আল্লাহ বললেন না নূহ ভুল বলেছো সে তোমার সন্তান নয় আওরোজজাত হলেই সন্তান হয় না ইমান লাগে চিল্লায় বলেন ঠিক কি না ঠিক নূহ আলাইহিস সালামের এই মহা প্লাবন নূহ আলাইহিস সালামের সন্তান কেনানকে রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি জন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে মার্সি ব্লেসিংস বাউন্টিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্য এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ যৌনাচার হোমো সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে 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 যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি টিকে না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণ পাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক কিনা রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শ্যুট করে পরে নিজের মাথায় গুলি কিরা নিজেও মরে যায় কেন যে এগুলো করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আছে না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারণ মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো আল্লাহতালার পক্ষ থেকে আমাদের জন্য নেয়া অনেক বড় রহমত অনেক বড় বর্কত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লা বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটারস নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সুরাতুল তালা অ্যাড ড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সুরাতুত তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাল্লার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ করেন একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান আল্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এই জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারা কারা দেখি স্লোগান দাও তো একজন আওয়াজ করে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ স্লোগানগুলোকে তুমি কবুল করো স্লোগান হয়ে গেছে খুশি সবাই খুশি জি অয় ঠিক আছে এবার আলোচনায় যাই সুখী পরিবারের ফর্মুলা কোন পরিবার আওয়াজ করে বলেন আরও জোরে বলেন সুখী পরিবারের ফর্মুলা কোরআন সুন্দর আলোকে আজকে আমরা এটা জেনে যাব কি করলে আমাদের ফ্যামিলিগুলো সুখী হবে সমৃদ্ধ হবে কোরান থেকে আমরা যদি প্রেসক্রিপশন নেই তাহলে কোরান বলে আমাদের ফ্যামিলিগুলোকে সুখী আর শান্তিময় করতে হলে আমাদের ফ্যামিলির ভেতরে একে অপরকে সালাম দেয়ার প্রচলন বাড়াইতে হবে কি দিবেন আওয়াজ করে বলেন কি দিবেন দাখলতুম বয়ুতাল ফসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন আ'দিল্লাহি মুবারাকাতাও তাইয়্যিবাব রব্বুল আলামিন বলেন যখন তোমরা তোমাদের ঘরে ঢুকবা ঢুকেই পরিবার বর্গকে একে অপরকে সালাম দাও এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি এটা বরকতময় এটা পবিত্র সুবহানাল্লাহ বলেন এতিয়া দাখল তুমি সল্লিমু আলে আন ঘরে ঢুকেই সালাম দাও সালাম মানে শান্তি সালাম দেই না এই জন্য ঘরে শান্তিও নাই ঠিক কি না আজকে যে সালাম দেওয়া যাবে না বাসায় যে ভাবিরা আগে সালাম দিবেন পারবেন না ভাবি আগে দিতে হবে কে আগে দিবে শুনি আপনি আগে তুমি বিয়ে করছো না হ্যাঁ আগে আগে সালাম দিবে ঘরে ঢুকেই সালাম বাবা দিবে ছেলেকে সালাম ছেলে দিবে বাবাকে সালাম স্বামী দিবে স্ত্রীকে সালাম স্ত্রী দিবে স্বামীকে সালাম ভাই দিবে সালাম বোন দিবে ভাইকে সালাম সালাম মানে শান্তি সালাম নাই এই জন্য ঘরেও শান্তি নাই চিল্লায় বলেন ঠিক কি এই জন্য আল্লাহ বললেন তোমার ঘরে যখন তুমি ঢুকবা ফাইদা তোমরা নিজেদেরকে সালাম দাও

তো হাল্লাদিনা মানোলা তদফলু বুঁয়ুঁ তন কয় র বুঁয়ুঁ তিকুং হত কস্ত নিসু ব তু সাল্লিমু আলাহ লিহা সুমান্লাহ পড়ে ও ইমানদার অন্যের ঘরে যখন তোমরা প্রবেশ করবা খবরদার প্রবেশ করার আগে অনুমতি নিয়ে নাও অনুমতি নেয়ার পাশাপাশি ঘরে ঢোকার আগে সালাম দিয়ে দাও সুমান্লা পড়ে তাহলে নিজের ঘরে ঢুকি আর অন্যের ঘরে ঢুকি ঢুকে কি দিব আওয়াজ করে বলতে হবে কি দিব সালাম আমি আপনাদেরকে সালাম দেই উত্তর দেন আসসালাম রহমাতুল্লাহ এবার আপনারা আমাকে সালাম দেন আমি উত্তর দিব দিবাইকুম আসসালাম রহমতুল্লাহ পারা যাবে নাকি বলবেন আমি বৌরে কেন দিব উনি না আমার আগে দিব আমি জামাই আমি স্বামী আমি হাজবেন্ড আচ্ছা হাজবেন্ড কি বলেন সিলেটি ভাষায় স্বামী না বউ আগে দিবে হ্যাঁ বলেন আমি আগে দিব কে আগে দিবে আমি আগে আগে সালাম দেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বললেন সহি মুসলিমের বর্ণনা সহি মুসলিমের বর্ণনা আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন اذا فعلتموه تحببتم আল্লাহর হাবিব বললেন আমি কি তোমাদেরকে এমন একটা ফর্মুলা শিখায় দেব না এই ফর্মুলা যখন তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়িয়ে দিবে কে সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে শিখায় দেন কোন সেই ফর্মুলা যেই ফর্মুলা অ্যাপ্লাই করলে আমাদের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে আল্লাহর হাবিব বললেন আফসুস সালাম বাইনাকুম নিজেরা নিজেদের মধ্যে সালামের প্রচার করো প্রসার করো দেখা হলে একে অপরকে তোমরা বেশি বেশি সালাম দাও নিজেরা নিজেদের মধ্যে সালাম সালাম নাই ফলে ভালোবাসা নাই সালাম নাই ফলে আমার ঘরে শান্তি নাই তাহলে ঘরে শান্তি আনার এক নাম্বার ফর্মুলা হচ্ছে সালাম চিল্লায় বলতে হবে সোজানগরের ভাইরা এক নাম্বার ফর্মুলার নাম কি সালাম সৈয়দিন আদম আলি সালামকে যখন আল্লাহ তালা বানালেন বানানোর পরে আল্লাহ বলেন না আদম সেজদা করো আদম কোরআন চালাত করো আদম জিকির করো আদম তজবি পড়ো না আল্লাহ প্রথম যে আদেশটা দিয়েছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও আদম কি দাও সালাম দাও আল বাদি উবি সালামি বারি উমিন আল আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার উঠিয়ে নেয় কে আমাদের অন্তরে অহংকার আসে না নাই যাদের অঙ্করে অন্তরে বেশি বেশি অহংকার তারা আমরা বেশি বেশি সালাম দিব আমাদের হৃদয়টাকে অহংকার মুক্ত করে দিবে যখন তৈরি করলেন ষাট হাত লম্বা করে বানালেন আবার আমরাও যারা জান্নাতের ভেতরে ঢুকবো আমাদেরকেও সেদিন ষাট হাত লম্বা করে বানিয়ে দিবেন কে কয় হাত লম্বা হয়ে ঢুকবেন জান্নাতে ষাট হাত সাইদান আদম যখন আল্লাহ তালা বানালেন বানিয়ে আল্লাহ তালা প্রথম যে আদেশটা করলেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও সাল্লিম আলা উলা ইকান্নাফার এই ফেরেস্তাদের এই দলটাকে সালাম দাও কারণ ইবলিস অহংকারের কারণে সে হয়েছে জাহান আল্লাহ চেয়েছেন আমার আদম যেন অহংকারী না হয় এজন্য আগে আগে সালাম দেওয়া শিখাই দিলেন চিল্লায় পড়েন্লাহ আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকারকে কেল্লা মুক্ত করে দেয় এজন্য আগে সালাম দিবেন মুরব্বীরা বসে থাকবেন না যে বাচ্চাটা আমারে আগে দিবে অনেক মুরব্বীরা এরকম করে যে আমি দেবো কেন আমি তো মুরব্বী ছোটরা আমারে দিবে এরকম আসে না নাই আপনি দেন না আপনি কয়েকদিন দিতে দিতে লজ্জায় পরে বাচ্চাটাও আপনার সালাম দিতে শুরু করবে ঠিক কি না আপনি আপনার স্ত্রীকে কয়েকদিন দিয়ে দেখেন না কয়েকদিন দিয়ে দেখেন দেখবেন কয়েকদিন পরে আপনার স্ত্রীও আপনাকে সালাম দিতে শুরু করবে ঠিক কিনা এই জন্য ফ্যামিলিতে সুখ শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে সালাম প্রথম মাধ্যম কি সালাম দিন আর সালামাতে থাকুন সালাম দিন আর কিসে থাকুন সালামাতে থাকুন জান্নাতে যখন জান্নাতিরা যাবে জান্নাতিদেরকে বারবার সালাম দেওয়া হবে প্রতিটা গেইটেই ফেরেস্তারা সালাম দেবে চিল্লাই পড়ান আল্লাহ আকবর ফেরেস্তারা বলবে সালামুন আলাইকুম তেবেতুম ফাদখুলুহা খালিদিন ও জান্নাতীরা আসেন বসেন আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য সালাম ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম জান্নাতের অভিবাদন পদ্ধতির নাম হচ্ছে সালাম জান্নাতীরাও একে অপরকে সালাম দিবে সুবহানাল্লাহ পড়ে জান্নাতে ঢুকলেই সালাম জান্নাতে বসলেই সালাম জান্নাতে একে অপরের সাথে দেখা হলেই সালাম তাই যারা ঘরের ভিতরে জান্নাতি আমেজ উপভোগ করতে চান তারা সালাম দিবেন রাজি আছেন সালাম দিন আর সালামাতে থাকুন ঘরে যারা জান্নাতি সুখ অনুভব করতে চান তারা সালাম দিবেন তাহলে আজকে থেকে ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি ফিরিয়ে আনার প্রথম ফর্মুলা আমরা জানলাম সালাম চিল্লাম